সন্ত্রাসী সংগঠন ইসকন নিষিদ্ধ এবং আইনজীবী সাইফুল ইসলাম হত্যার বিচারের দাবিতে সংহতি সমাবেশ, বিক্ষোভ মিছিল ও দোয়ার অনুষ্ঠান করেছে নবাবগঞ্জের সর্বস্তরের তৌহিদি জনতা। সন্ত্রাসী সংগঠন ইসকন নিষিদ্ধ এবং আইনজীবী সাইফুল ইসলাম হত্যার বিচারের দাবিতে সংহতি সমাবেশ, বিক্ষোভ মিছিল ও দোয়ার অনুষ্ঠান করেছে নবাবগঞ্জের সর্বস্তরের তৌহিদি জনতা। শুক্রবার দুপুর 2টায় নবাবগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে সর্বস্তরের তৌহিদি জনতার ব্যানারে মিছিলটি বাগমারা কোর্ট বিল্ডিং প্রদক্ষিণ করে শহীদ মিনারে সমাবেশ করে। বক্তারা বলেন,
অতএব আমরা বলতে চাই, দুনিয়ার কোন কাফের বেঈমান যদি ইসলামের বিরুদ্ধে কোন ধরনের চক্রান্ত করে, তাহলে আমাদের জীবনে, আমাদের শরীরের মধ্যে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত ওই কাফেরের বাচ্চাকে বাংলার জমিনে টিকতে দেওয়া যাবে না। মাঠে আসো, খেলার জন্য প্রস্তুত আছি। সাবধান হয়ে যাও, আমরা সাবধান করার জন্য তোমাদেরকে অনুরোধ করতেছি, সাবধান হয়ে যাও।
বাংলাদেশ থেকে ছাত্রলীগের একটি সংগঠনকে নিষিদ্ধ করেছে, সেই সংগঠনটি এই ইসকনের সাথে জড়িত হয়ে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। সেই আদালত প্রাঙ্গণে সাইফুল ইসলাম নয়নকে যারা হত্যা করেছে তাদের ভিতরে 6 জন ছিল ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সদস্য। তাই আমরা সকল ছাত্রলীগ এবং ইসকন সদস্যদেরকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, এই বাংলার জমিনে আপনাদের ঠাঁই হবে না।
হিন্দুদের সাথে আমাদের কোনো বিরোধ নেই, বৌদ্ধদের সাথে আমাদের কোনো বিরোধ নেই, খ্রিস্টানদের সাথে আমাদের কোনো বিরোধ নেই।
আমাদের বিরোধ সন্ত্রাসী সংগঠন ইসকনের বিরুদ্ধে, ইসকনকে এই বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। নিষিদ্ধ।
সাইফুল ইসলামকে মর্মান্তিকভাবে হত্যা করেছে, শহীদ করেছে। আমরা আজ নবাবগঞ্জের তৌহিদি জনতা থেকে অন্তর্বর্তী সরকারের কাছে আবদার রাখতে চাই, যারা আমার ভাই সাইফুল ইসলামকে শহীদ করেছে, তন্ময় সহ তার দোসরদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। ফাঁসি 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 চাই, চিন্ময়ের ফাঁসি চাই। ইসলামের পক্ষে আমাদের ডাক দিলে আমরা আসবো তো ইনশাআল্লাহ।
الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ইসলামের জন্য, কোরআনের জন্য, সাইফুল ইসলাম শহীদের জন্য, তার পক্ষে, ইসকনের বিপক্ষে তোমার না করে আমাদের সবাইকে আরো সেই নিচে দণ্ডায়মান করানোর ব্যবস্থা করে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Mohammad Sumon, desk report, DN Bangla.